Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমারঘরওকন্যা আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক, let's start it. আচ্ছা, এখন আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব আমার ইভিনিং রুটিনটা, মানে আমি আর আমার মেয়ে এক্স্যাক্টলি ঘরে থাকি, তো দুজনে কি করি। এবার দেখো, আমি নিউলি জিমে জয়েন হয়েছি যখন আমি বাড়িতে ঢুকি হচ্ছে সাড়ে ছটা, মানে পাঁচটা থেকে সাড়ে ছটা অবধি আমি জিমে থাকি। তারপরে বাড়ি এসে সন্ধেবাতি দিয়ে মেয়েকে মুখ ধুইয়ে ঘুম থেকে তুলে তারপরে আমি ওকে খাইয়ে দাইয়ে নিয়ে কিন্তু সাড়ে সাতটার মধ্যে একদম ঘন্টাখানিকের মধ্যে পড়তে বসিয়ে দিই, কারণ সাড়ে সাতটায় ওকে যদি পড়তে না বসাই তাহলে আমার অনেক লেট হয়ে যাবে। তারপরে ও পড়া থেকে ওঠার পর মিনিমাম তখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা অবধি ওকে পড়াই। পড়ানোর পর কোনো দিন কোনো দিন দশটাও বেজে যায়, প্রত্যেক দিন যে সাড়ে নটা হয় তা না। আর এখানে আমি এখন বাড়ির গাছের বেগুন আর লাউ শাক কেটে নেব। আমার বাপের বাড়িতে গাছে হয়েছে, তো আমার ঠাকুমা কেটে রেখেছিল, আমি নিয়ে এসেছি। আর এখানে এখন কাটছি হচ্ছে মোচা। লাউ শাক কাটার পরে মোচাগুলো কিন্তু আমি ছাড়াচ্ছিলাম, মানে মোচার ভেতরে যে লম্বা ডাঁটির মতো থাকে না, ওটাকে আমরা ফেলে দিই, জানো তো বন্ধুরা। শুনেছি ওটা নাকি খাওয়া ভালো না, তাই ওটা আমি ফেলে দিই। আর এখানে আমার সাথে সাহায্য করছিল আমার মেয়ে, ও খেলছিল, সাহায্য করছিল, আর কিন্তু টিভিও দেখছিল। তো এখানে আমি আমার বরের সাথে কিছু কথা বলে নিচ্ছি। আর বর না ওই পেছনে গুটকা লাগাচ্ছে একটা, ওই দরজার পেছনে থাকে না, যাতে ঠক ঠক করে দরজা বাড়ি না খায়। তো অলমোস্ট এসব কাজ করে সারতে সারতে ঘড়িতে সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। আর এখন আমি কিন্তু দেখো ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা একটু বালি বালিও করছিল, প্লাস আমি কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলা ঘর একবার হলেও ঝাড় দিই। পয় পরিষ্কার থাকাটা আমি কিন্তু আমার বাড়ির আমার মায়ের থেকেই শিখেছি। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পরিবারের মানুষজনও কিন্তু খুব হেলদি থাকে আর সুস্থ থাকে। সচরাচর তাদের কোনো মানে কোনো রকম ভাইরাস অ্যাটাক করতে পারে না। আর পয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, গুছিয়ে জিনিস রাখা, এগুলো রাখলে পরে কিন্তু ঘরদোর দেখতেও খুব সুন্দর লাগে। হ্যাঁ, এখন বাচ্চার ঘরে কিন্তু হয় না অনেক সময়, কারণ বাচ্চারা একটু জিনিস ওলট পালট করবে, তবুও তাদেরকে কিন্তু বোঝাতে হয়, বুঝিয়ে শুনিয়ে কিন্তু ঘরদোর নিজেরও পরিষ্কার থাকতে হয় আর ঘরদোরও পরিষ্কার রাখতে হয়। এগুলো করে উঠতে উঠতে মোটামুটি আমার তরকারিটাও হয়েছে, যেটা আমি বসিয়ে দিয়েছিলাম তরকারি, রাতে রুটি আর আলুর তরকারি আমরা আজ খাবো। রুটিটা বাইরে থেকে কেনা হলেও তরকারিটা আমি বাড়িতে করেছি। আমরা তাই করি ম্যাক্সিমাম সময় রুটি খাওয়ার ইচ্ছা হলে, কেন খুব তো একটা রুটি খাই না। আর আজকে মেয়েকে খাইয়ে দিচ্ছি, কারণ মেয়ের একটু ঠান্ডা লেগেছে চোখে, তাই আমি বললাম যে তুই চোখে হাত টাত দিবি, চল আমি তোকে খাইয়ে দিই। তো আমি ওকে খাইয়ে দিলাম।
নিজে একটু টেস্ট করে দেখলাম যে তরকারিতে নুন টুনগুলো ঠিকঠাক আছে কিনা। আর এখন খাওয়াবো আর বক বক করবে। তো ওর খাওয়ানোর পরে ওই দেখো ও শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমি কিন্তু এখানে ওর সাথে বসে দুজনে টিভি দেখছি। বর স্নান করতে গেছিলো, ফ্রেশ হয়ে এসছে, অলমোস্ট ঘড়িতে সাড়ে এগারোটার মতো বাজে। তো এখানে আমরাও কিন্তু রাতের ডিনারটা করে নিলাম সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যে। আর রাতে ডিনার করতে করতে আমরা কিন্তু সিরিজ দেখছিলাম হইচইতে। এখানে দেখো বাসনটা এখন মেজে নিচ্ছি। আর আমার বাসন মাজাটা কিন্তু অপশনাল, জানো তো। আমি যে প্রত্যেক দিন বাসন মাজি একদমই না, অনেক দিন আমি সকালেও বাসন মাজি, যেগুলো তোমাদের ভিডিওতে দেখায় যে বাসন দিয়ে ঘ মানে ব্লগ স্টার্ট করি, এমনও হয় বাসন মাজা দিয়ে। বাসন মাজার পরে আমি কিন্তু একটু গ্যাসের টেবিল টেবিলগুলোও সুন্দর করে মুছে নিচ্ছি। দেখো মুছে টুছে নিয়ে ন্যাকড়া ঠ্যাকড়া ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখন চলে যাব ঘরে। আমার সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাঘরের দরজাটা জানলাটাও দিয়ে দিলাম। ঘরে এসে ফার্স্টে আগে এসিটা চালিয়ে নিলাম, কারণ বাসন মাজতে গিয়ে আমার প্রচণ্ড গরম লেগে গেছে। আর এসি চালিয়ে এখন আমি কিন্তু বার করব হচ্ছে বালিশ কাঁথা। বালিশ কাঁথা বের করে এখন কিন্তু আমরা মোটামুটি শোয়ার আমাদের টাইম হয়ে গেছে, বুঝতেই পারছো। তো মেয়ে একটু মোবাইল দেখছিলো দেখে মোবাইলটা আমি হাত থেকে নিয়ে নিলাম ওর, কারণ মোবাইল দেখাটা আমি বাচ্চাদের খুব একটা পছন্দ করি না, তাই ও সারাদিন টিভি দেখলেও আমি ওকে কিছু বলি না। তো আমার মেয়ে সারাদিন টিভি দেখে না, ও মাঝে সাঝে একটু খেলনা নিয়েও খেলে। এখন রাতে করে নেবো স্কিন কেয়ার। বালিশগুলোকে অলরেডি পেতে দিয়েছি। আর আমার বর দেখো শুয়ে শুয়ে কিন্তু এসির হাওয়া খাচ্ছে আর ওদিকে টিভি দেখছে। মেয়ে আর মা দুজনেই স্কিন কেয়ার করছি, রাতে অবশ্যই ময়েশ্চারাইজার লাগিয়ে শোবেন। তো চলো গুড নাইট, আজ ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ব্লগে।